অনেকেই প্রশ্ন করেন যে ভিজিট ভিসায় আমার ফ্রেন্ড আছে, আমার রিলেটিভ আছে, আমার ভাই আছে, আমার বাবা মা আছে আমেরিকায়, বা আমার পরিচিত কেউ আমেরিকায় আছে, তো তারা যদি আমাকে invitation letter পাঠায় ভিজিট ভিসার জন্য, তাহলে সেক্ষেত্রে আমি ভিজিট ভিসা পাবো কিনা বা পাওয়ার সম্ভাবনা কতটুকু? দেখেন, আপনাকে একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝবেন। invitation letter দিয়ে ভিসা হবে না সেটা কিন্তু আমি বলছি না, আগেই বলছি, বাট সেটার চান্সেসটা কতটুকু এটার একটা এক্সাম্পল যদি দেই তাহলে বুঝবেন। আমরা চার ভাই আমেরিকায় থাকি এবং আমার বড় বোন সে প্রায় ফর্টি ইয়ার্স বিফোর আমেরিকায় এসছে এবং আমরাও এসছি এক একজনে পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছর আগে আমেরিকায় এসেছি। আমেরিকায় যারা গ্রিন কার্ড হোল্ডার বা সিটিজেন, তাদের ইনভাইটেশন লেটারে যদি কারো ভিজিট ভিসা এরকম হতো, এত সহজ হতো, তাহলে আমাদের ফ্যামিলির আমাদের অনেক চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই বা অনেক রকম খুব ক্লোজ বন্ধু বান্ধব আছে, আমরা ইচ্ছে করলে কিন্তু আমরা invitation letter দিতে পারি এবং আমাদের ফ্যামিলির সবাইকে আমরা আমেরিকা নিয়ে আসতে পারতাম। এই পনেরো বছরে আমার ফোরটিন জেনারেশন এখানে আমেরিকায় থাকার কথা ছিল যদি invitation letter দিয়ে এত সহজ হতো। হ্যাঁ, কেউ কেউ কোনো কোনো সময় এক্সেপশন পেতে পারে, but exception cannot be an example. হ্যাঁ, কিছু কিছু কেস আছে, এটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপর, গ্র্যাভিটি অফ the সিচুয়েশনটা কি আসলে। যে সে ফর এক্সাম্পল আপনার বাবা মা হয়তো আমেরিকায় থাকে, আপনার বাবা মা ভীষণ রকম অসুস্থ, সে যে কোনো সময় একটা কিছু হয়ে যেতে পারে। এখন তারা যদি আপনাকে ইনভাইট করে যে আমি আমার ছেলেকে দেখতে চাই অথবা আমি আপনি আপনার বাবা মাকে দেখতে চান, এবং তারা আমেরিকা থেকে তারা বিভিন্ন হেলথ মেডিকেলের যেই ডকুমেন্টস যেগুলো প্রুফ সেগুলো নিয়ে যদি এমবাসিতে ওঠেন, সেখানে ডেফিনেটলি কিছু কাজ হলে হতে পারে এবং আপনার চান্সেসটা হয়তো বেড়ে যেতে পারে। বাট আপনি আপনার বড় ভাই থাকে, আপনার বড় ভাই বলল যে তুমি ঘুরতে আসো, বাসায় আসার জন্য কি কোনো invitation letter দরকার আছে? এইগুলা খুব একটা কাজ হয় বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, যদি অফিসিয়াল কোনো invitation letter থাকে, আপনি হয়তো বাংলাদেশে কোনো একটা ভালো জব করেন অথবা বিজনেস করেন এবং আমেরিকাতে কোনো একটা কোম্পানির ইনভাইটেশন পান যে ওখানে গিয়ে ওই কোম্পানির যে বিজনেস বা কিছু আছে সেগুলো আপনি দেখতে যাবেন, ওখান থেকে আপনি যেটা হয় নলেজ গেইন করবেন, গেইন করে বাংলাদেশে এসে হয়তো সেটা কাজে লাগাবেন, সেরকম যদি ইনভাইটেশন থাকে এবং এক্সপ্লেইন করতে পারেন, definitely there are chances. But overall এই সমস্ত ভিজিট invitation letter দিয়ে খুব একটা কাজে হয় বলে আমার মনে হয় না। এবং আরেকটা জিনিস বলে রাখি, বাংলাদেশ থেকে যারা ভিজিট ভিসায় কানাডা বা আমেরিকায় যেতে চান, এদের একটা বড় অংশ আছে যারা অনেকে বলেন যে invitation letter, আমি নাম বলতে চাই না, কিন্তু আমাকে এক ভদ্রলোক বাংলাদেশ থেকে ফোন করেছে, ফোন করে বলল যে সে ভিজিট ভিসায় কাজ করে আমেরিকা, আমেরিকার জন্য, এবং আমেরিকান এম্বাসির সাথে তাদের নাকি বিভিন্ন ধরনের অনেকের আছে এরকম ইয়ে আছে যে সেইগুলো নিয়ে তারা কাজ করেন এবং invitation letter দিলেই তারা হবে। এবং আমাকে এরকম বলেছে যে আপনি যদি কোনোভাবে বিজনেস ইনভলভমেন্ট হতে চান আপনি হতে পারেন। আমি স্ট্রেট বলেছি, ভাই আমি এইরকম কোনো বিজনেসের সাথে নাই এবং আমার জানা মতে সেই invitation letter দিয়ে সেইগুলা খুব একটা কাজ হয় বলে মনে হয় না। আমি খুব উইথ ডিউ রেসপেক্ট আমি সেটা বলেছি যে এই ধরনের রিকোয়েস্ট নিয়ে আসলে আমার কাছে আর কখনো আসবেন না।